আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। এই সেই ভাইরাল অরিজিনাল পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের একবারে যেটা 100% কটনের ড্রেস, যেটা নতুন শিপমেন্ট চলে আসছে। প্রত্যেকটা এই খানদানি দামি দামি গুলজি ব্র্যান্ডের এই যে অরিজিনাল সুইস কটনের, যেগুলো ফুল ডিজিটাল প্রিন্ট রয়েছে, সম্পূর্ণ কাটওয়ার্ক বোরিংয়ের উপরে ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর উপরে সিকোয়েন্স উপরে কাজ করা দামি দামি খানদানির ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকায়। অরিজিনাল গুলজি ব্র্যান্ডের এই সেই খানদানির ড্রেস অসম্ভব সুন্দর। নিচে দেখেন সম্পূর্ণ ব্ল্যাক সুতোর ব্ল্যাক সিকোয়েন্স, অল বডিতে কিন্তু সম্পূর্ণ যেটা আপনার সুতোর উপরে কাজ করা পাচ্ছেন, সিকোয়েন্স উপরে কাজ করা পাচ্ছেন। এবং প্যান্টটা 100% প্রিমিয়াম একটা কটনের প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন না কত সুন্দর জোস, দোপাট্টা এত স্ট্যান্ডার্ড, দোনো পাশে কাট ওয়ার্ক করা, একবারে সে লেভেলের জোস। প্রত্যেকটা খানদানি এই গুলজি ব্র্যান্ডের ড্রেস মাত্র 1500 টাকায় পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে এই বছরের সর্বোচ্চ বড় একটা স্পেশাল ধামাকা অফার। ওরে মাশাল্লাহ, ড্রেসের কালারগুলো দেখেন না অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, সম্পূর্ণ সুতো প্লাস সিকোয়েন্স, অল বডিতে কিন্তু কাজ করা পাচ্ছেন। আর প্যান্টটা ব্ল্যাক পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড, একবারে সে লেভেলের একটা প্রিন্ট করা দোপাট্টা। দোপাট্টার দোনো পাশে সম্পূর্ণ কাটওয়ার্ক কাশ্মীর সুতোর পরে। এটার দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস। এটার আরো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আসলে গুলজি ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সম্পূর্ণ তাতালের উপরে কাটিং করা আছে। নিচের কপারটা, মাঝখানে বডিটা সম্পূর্ণ রয়েছে প্রিন্ট, ইয়োকটা অসাধারণ মাশাআল্লাহ। এটার প্যান্ট তো আরো অসাধারণ। এটার দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা ভাইরাল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে একটু আনকমন একটু ভালো মানের ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন, যে আমি অরিজিনাল গুলজি ব্র্যান্ডের একবার প্রিমিয়াম কটনের ড্রেস পরবো, যেগুলো আরামদায়ক ড্রেস, প্রত্যেকটা প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। ওরে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার ডিজাইন কম্বিনেশনগুলো একবারে জোস, সম্পূর্ণ ম্যাচিং সুতো। নিচের কপারটা তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটার দোপাট্টাটা কিন্তু আরো জোস, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ ডিজাইনারের ছোঁয়া পেয়ে যাচ্ছেন। এত সুন্দর দামি দামি ড্রেস, প্রত্যেকটা গুলজি ব্র্যান্ডের এত সুন্দর আপডেট কালেকশনগুলো, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা। 100% লাক্সারি প্রিমিয়াম কটনের ড্রেস, প্লাস নিচের কপার তাতালের উপরে কাটিং করে কাশ্মীর সুতোর উপরে ইয়োকটা সম্পূর্ণ গর্জেস, এবং তার সাথে দোপাট্টাটা কিন্তু পুরাই জোস একটা দোপাট্টা। এটার আরো একটা কালার আছে, সেটা আমি দেখাবো। দেখেন এটার দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা। দেখেন এই দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। দেখেন এই কালারটা দেখেন খুব সুন্দর একটা পার্পল কালার, এটা কিন্তু সম্পূর্ণ গর্জেস কাজ করা। তো চলুন না নেক্সট ড্রেসের ডিজাইন কালার কম্বিনেশনে চলে যাই। এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার গোল্ড কালার, এটাও গুলজি ব্র্যান্ডের ঈদের পরের নতুন শিপমেন্ট। নিচের কপারটা এত সুন্দরভাবে কাজ করা পাচ্ছেন, ইয়োকটা সুন্দর জোস একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ কটনের মধ্যে এবং দোপাট্টাটা কিন্তু অসাধারণ জোস একটা বেটার কোয়ালিটিফুল দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন এটা দেখেন, কালারগুলো দেখেন না, মাথা পুরাই নষ্ট। ভাইরাল ড্রেস, অসাধারণ, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা দামি দামি এই গুলজি ব্র্যান্ডের খানদানি ড্রেস, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা। এটা কিন্তু ট্রিপল কন্ট্রাস্ট, যেটা প্রিন্ট খানদানি প্লাস ইয়োকের কাজটা দেখেন, নিচের বর্ডার কপারের কাজটা দেখেন, এবং তার সাথে প্যান্টটা কিন্তু দেখলে মনটা ভরে যাবে। আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর জোস একটা বেটার দোপাট্টা। ওরে মাশাল্লাহ, দোপাট্টাটা কিন্তু দোনো পাশে সম্পূর্ণ কপারের কাটওয়ার্ক এবং ফুল দোপাট্টা প্রিন্ট। এটারও কালার পাচ্ছেন আরেকটা, যেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর। ওরে সর্বনাশ, এটা কি এত সুন্দর ভাইরাল এই গুলজি ব্র্যান্ডের নতুন শিপমেন্টগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। যারা স্ট্যান্ডার্ড প্রিমিয়াম ড্রেস, যেটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে সস্তায় সংগ্রহ করতে চাচ্ছেন, ঝটপট করে অনলাইন প্লাস শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 1500 টাকায়। এই যে গুলজি ব্র্যান্ডের আরও একটা নতুন ড্রেস, কালারগুলো দেখলে কিন্তু অসম্ভব সুন্দর, মনটা ভরে যাবে। সম্পূর্ণ এখানে তাঁতালের উপরে কাটিং করা আছে, সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা, প্লাস ইয়োকটা কাজ করা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা তো মাথা পুরাই নষ্ট, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। কিভাবে সম্ভব এত সুন্দর সুন্দর খানদানি ড্রেস, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। আল্লাহ হাফেজ।